আজ তো আম দিয়ে আইসক্রিম বানিয়ে খেয়েছেন কখন? Assalamualaikum, this is Sathi from Sumaiya Sathi.
কি
কিছুদিন ধরে আমি ফেসবুকে, ইউটিউবে সবখানে দেখছিলাম যে আম দিয়ে এই আইসক্রিমটা বানানো হয়।
তাই
আমি আজকে এই আমের আইসক্রিমটা ট্রাই করব। তার জন্য আমি প্রথমেই বড় সড়ো একটা আম নিয়ে নিয়েছি।
তার
এবার আমি একটা ছুরির সাহায্যে আমের উপরের এই বোটার অংশটা কেটে নিব।
এ দেন
আমি গোল করে কেটে আম থেকে আমের আটিটা বের করে নিব।
তাই
আমি একটু ছুরি দিয়ে আমের আটিটা কেটে নিচ্ছিলাম।
আম
আপনারাও খুব সুন্দরভাবে আম থেকে আটিটা বের করে নিবেন, সেটা যেভাবেই হোক আম থেকে আটিটা বের করে নিলেই হবে।
সেন আম
আমার আমটা যেহেতু একটু বড় ছিল, আমি খুব সাবধানে আমের আটিটা বের করে নিচ্ছি।
তাই
ছুরি দিয়ে আমের আটিটা একটু আগলা করে নিচ্ছিলাম।
ছিলাম
আর আম থেকে এইভাবে আমের আটিটা বের করা কিন্তু একটু টাফ।
কি এই
তো আমি অনেক কষ্টের পর আম থেকে আটিটা বের করতে পেরেছি।
দেন
আমি ছুরি দিয়ে আমটাকে সমান করে নিব, আমের ভেতরটা গোল করে নিব।
আবো
আর এই তো আমি আমের ভেতরটা খুব সুন্দরভাবে ছুরির সাহায্যে গোল করে নিয়েছি।
কি
দেন আমরা আমের ভেতরের সেই আইসক্রিমটা বানিয়ে নিব।
ছি ফ্রি
ফ্রিজ থেকে আগেই গরুর দুধটা বের করে রেখেছিলাম।
এলাম
এবার আমি একটা পাতিলে গরুর দুধটা ঢেলে নিব। আমি যেহেতু একটা আম দিয়ে আইসক্রিম বানাচ্ছি, তাই আমি এখানে এক পোয়ার মতো দুধ নিয়ে নিয়েছি।
ও তাই ছি
একটা আমের জন্য এক পোয়া দুধই যথেষ্ট হবে।
চাই
চাইলে আপনারা এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন।
দেন
আমি দুধটাকেও খুব সুন্দরভাবে জাল করে নিব।
বো
জাল দিতে দিতে যখন 2-3টা বলক চলে আসবে, তখন আমি দুধের ভেতরে কনডেন্স মিল্ক দিয়ে দিব।
তবে চাই
চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন।
তে এন
তো আমি এখানে বেশ অনেকখানি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আমি যেহেতু এখানে কোনো প্রকারের চিনি দেইনি, তাই একটু বেশি করেই কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি।
আমি আ
আবারও খুব সুন্দরভাবে দুধটাকে আমরা জাল করে নিব।
দু
দুধটা চুলায় থাকা অবস্থায় আমি এখানে কিছু বাদাম কেটে নিয়েছি।
এ
এখানে আমি দুই ধরনের বাদাম নিয়ে নিয়েছি, একটা হচ্ছে কাঠবাদাম, আরেকটা হচ্ছে চীনা বাদাম।
আম
আপনারা যদি বাদাম খেতে পছন্দ করেন তাহলে এখানে বাদামটা অ্যাড করতে পারেন। দুইটা বাদামই আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম।
দুই এক
একদম ছোট ছোট করে বাদামগুলো কাটতে হবে।
দেন
আমি কেটে রাখা এই বাদামগুলো দুধের ভেতরে দিয়ে দিব।
বো
বাদামগুলো দিয়ে আমি আবার খুব সুন্দরভাবে দুধটাকে জাল করে নিব। দুধটা যখন একদম ঘন হয়ে আসবে আর দুধের কালারটাও একদম চেঞ্জ হয়ে যাবে, তখন আমরা চুলা থেকে এই দুধটা নামিয়ে নিব।
দুবো পে পে চো
চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির ভেতরে ঢেলে নিয়েছি দুধটা, যেন তাড়াতাড়ি দুধটা ঠান্ডা হয়ে যায়।
কে ফ্যান
ফ্যানের নিচে দিয়ে আমি দুধটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমরা এখানে রেখে দেওয়া সেই আমটা নিয়ে নিই, যেটা আটিটা আমরা প্রথমেই বের করে নিয়েছি আম থেকে।
এছি নিব
দেন আমি এখানে জাল করে রাখা সেই দুধটা দিয়ে দিব আমের ভেতর।
দে দে
দুধটা কিন্তু একদম ঠান্ডা করে দেন আমের ভেতরে দিতে হবে।
গবে
গরম দুধটা কিন্তু কখনোই আমের ভেতরে দেওয়া যাবে না।
এই
তো আমি এখানে সম্পূর্ণ দুধটা আমের ভেতরে দিয়ে দিয়েছি।
আমটি
কিন্তু উপর দিয়ে একটু খালি ছিল, সম্পূর্ণ ভরেনি।
দেন
আমি এই আমটাকে সারা রাতের জন্য ফ্রিজের ডিপে রেখে দিব।
আর
এই যে এটা সকালবেলার ভিডিও, আমটা একদম বরফ হয়ে শক্ত হয়ে গিয়েছে, একদম পাথরের মতো মনে হচ্ছিল আমটাকে।
আম এক ফে
ফ্রিজে যখন রেখেছিলাম আমটা, তখন কিন্তু আমের ভেতরের দুধটা একটু খালি ছিল।
আর
আমটা বরফ হওয়ার পর একদম কিন্তু ভরে গিয়েছে।
এ
এবার আমি এই আমটাকে ছিলে নিব। আমি আলু ছিলার মেশিনটা দিয়ে আমটাকে খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছিলাম, বাট আমটা একদম বরফ ছিল, কোনোভাবেই আমটাকে ধরে রাখা যাচ্ছিল না।
আ আম বা কোন তাই
আমি ওড়না দিয়ে আমটাকে ধরে দেন ছিলে নিচ্ছিলাম আমটাকে।
এ
এবার খুব সুন্দরভাবেই ছিলতে পারছিলাম আমটা। তো আমি এখানে খুব সুন্দরভাবে আমটাকে ছিলে নিয়েছি, আমটাকে একবার ধুয়েও নিয়েছি।
এইটা আ
এবার আমি এই আমটাকে কেটে নিব।
আমটা যেহেতু একদম শক্ত পাথরের মতো হয়ে গিয়েছে, তাই আমি একটু ভয়ে ছিলাম যে আমটা কিভাবে কাটবো। দেন আমি ছুরির সাহায্যে আমটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। আর আমটা যেহেতু একদম অনেক বড় একটা আম ছিল, তাই আমটা কাটতে আরো বেশি কষ্ট হচ্ছিল। আমটা যেহেতু একদম বরফ ছিল, তাই কোনোভাবেই কাটতে চাচ্ছিল না। আপনারা যদি আমের এই আইসক্রিমটা ট্রাই করেন, তাহলে আপনারা ছোট যে আমগুলো থাকে সেগুলো দিয়ে ট্রাই করতে পারেন, সেগুলো কাটতে খুবই সুবিধা হবে। এই তো আমি এখানে অনেকক্ষণ যুদ্ধ করার পর আমটাকে কাটতে পেরেছি। প্রথমে গোল গোল করে কাটতে চেয়েছিলাম, বাট সেটা হয়নি, তাই আমি আমের মাঝখান বরাবর কেটে দেন আমি আমগুলোকে খুব সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমের আইসক্রিম, আইসক্রিমটা দেখতেই খুব সুন্দর লাগছিল। দেন আমি আইসক্রিমটা ট্রাই করলাম। আমের এই আইসক্রিমটা আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল আমি ঠান্ডা ঠান্ডা পাকা আম খেয়ে নিচ্ছিলাম। সাথে এই দুধের অংশটাও খেতে বেশ মজার ছিল। দুধের ভেতরে থাকা বাদামগুলো খেতেও খুব ভালো লাগছিল। আমার দুধের দুইটাই ফ্লেভার ছিল, আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে বাসায় এই আমের আইসক্রিমটা বানিয়ে ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.